আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন বা দেখেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারগুলো ডেলিভারি দিব এটা হলো ইনস্ট্যান্টলি ওনারা মাধবদী থেকে আসছেন, নরসিংদী মাধবদী থেকে এনামুল হক ভাই, যিনি আমাদেরকে এই বিয়ের জন্য 6টা furniture নিয়ে গেল ইনস্ট্যান্ট কিনা। এবং এই ভাইয়ের নামটা যেন কি, সাইফুল ইসলাম ভাই, উনি বিগত আমাদের 1-1.5 মাস 2 মাস আগে একটি ডাইনিং টেবিল নিয়েছিল।
সাইফুল ইসলাম,
ওটা ভালো লাগার কারণে ওনার বন্ধু মানুষ, উনি furniture কিনবে যখন ডিসিশন নিছে তখন উনি পরামর্শ দিয়ে আজকে আমার এখানে নিয়ে এসেছে। Thank you so much আমার ভাইদেরকে যারা পরামর্শ দেন যে আমাদের এখান থেকে ফার্নিচারগুলো নেয় এবং আসে, এবং এর পরবর্তীতে ওনাদের রিলেটিভ এবং বন্ধু যারা আমাদের নিয়ে আসে যে furniture ভালো হয়েছে বিদেই আবার আসে, তো এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আমাদের এনামুল হক ভাই এবং আপনার নামটা যেন কি, শিমুল হাসান ভাই, ওনারা তিনজনই আসছেন অনেক দূর থেকে, সেই নরসিংদী মাধবদী থেকে আসছেন আমার এখানে সরাসরি বিজনেস শেষ করে।
শিমুল হাসান।
তো আসার পরে ইনস্ট্যান্ট 6টা furniture কিনে নিয়ে যেতেছে বিয়ে উপলক্ষে। তো ফার্নিচারগুলো কেমন হলো ওনারা নিয়ে যেতেছে, ওনাদের অনুভূতিটা বুঝি। আর একটা নতুন মডেলের সোফা, যেটা আপনাদেরকে এখন ডিটেলস সোফাটা দেখাই দিব, প্রাইসটা বলে দিব, ডিজাইনটা দেখাই দিব। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি উপকৃত হবেন। কারণ এই সবগুলো ফার্নিচারের সাথে আছে একটা স্পেশাল নিউ এডিশনের সোফা, যেটা এর আগে কখনো কোথাও দেখেন নাই, গ্যারান্টি। তো ভাই এনামুল ভাই, এটা আপনি যেরকম দেখছেন ভাই দেখছে, তো আপনারা আমাদের যে যারা দেখে দর্শকরা তাদের উদ্দেশ্যে বলবেন যে আপনাদের আগে ফার্স্ট টাইম আসছেন, ভাই আগে আসছে, তো আপনি বলেন আজকে কিভাবে আসলেন এবং কিনে কেমন লাগলো বা ফার্নিচারগুলো দেখে কেমন লাগলো।
ফার্নিচারগুলো দেখে খুব ভালো লাগলো। আর একটা কথা হলো, সর্বপ্রথম হলো আমার ভাই বা অফিসিয়াল বড় ভাই সাইফুল ইসলাম ভাই, সে কিছু furniture এই জায়গা টেনে নিছে। নেওয়ার পর আমার ভাস্তির বিয়া, এই উপলক্ষে আমি কিছু furniture তার শ্বশুর বাড়িতে দিব, এর জন্য এই জায়গায় আমার ভাইয়ের সাথে শেয়ার করা। তো সে বলছে যে চল আমার এক পরিচিত দোকান আছে, তো ওই জায়গায় নিয়ে যাই। তো ওই জায়গায় আসলাম, তো ছটা furniture আমি কিনলাম। তো সবচেয়ে বেশি ভালো লাগলো হলো একটা সোফা, খুব ব্যতিক্রম একটা জিনিস, এটা খুব।
একেবারেই নতুন মডেলের সোফাটা। তো এই সোফাটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সোফাটা হলো যে একবারে ব্র্যান্ড নিউ মডেল। আমি আপনার সোফাটার ডিটেলসটা দেখাই যে সোফাটা কীভাবে বানাই লইল। সোফাটার এখানে করা হয়েছে পিতলের কারুকাজ, গাড়িগুলো করা হয়েছে প্রায় 2.5 ইঞ্চি কাঠের থেকে। আপনারা যদি দেখেন তো বুঝতে পারবেন যে কতটুক পাশ করে তারপরে করা হয়েছে। এটা ট্যাপ দিয়ে মেপে দিলে ভালো হতো, যেহেতু আমি ট্যাপটা এখন আনি নেই। এবং এটার যে কারুকাজগুলো করা হয়েছে নিচের, এটা দেখেন আপনি, এই পাশে পুরো সলিড কাঠের মধ্যে এখানে করা হয়েছে পিতলের নকশা, এখানে করা হয়েছে পিতলের নকশা, নিচে করা হয়েছে ভিক্টোরিয়া পায়া, সাইডে করা হয়েছে ভিক্টোরিয়া হাইসা, ইভেন পিছনের পায়াটাও কিন্তু দেখেন আপনি করা হয়েছে ভিক্টোরিয়া পায়া, এবং এখানেও করা হয়েছে নকশা, এখানে করা হয়েছে টোন পিলার, এখানে করা হয়েছে দেখেন কাঠের কোয়ালিটিগুলো আপনি, এখানে করা হয়েছে নকশা পিতলের। এখানে হাতে নকশাগুলো যদি আপনারা দেখেন কতটা চমৎকার করে করা হয়েছে, এবং হাতার মধ্যে প্রত্যেকটা হাতায় A to Z এক পাশের থেকে আরেক পাশে করা হয়েছে পিতলের কারুকাজ।
এবং কারুকাজগুলো যদি আপনাদের আমি দেখাই, এখানে করা হয়েছে হাতের কারুকাজ। এবং এটার সিঙ্গেলটা যদি আপনি দেখেন, এটা লুকটা যদি আপনি দেখেন সামনে থেকে কতটা গর্জিয়াস এবং হেভি, এবং এক একটা পায়া এখান দিয়ে আসে, এখান দেখেন এখান থেকে মোটা হয়ে এখান থেকে একটু হালকা চিকন হয়েছে। এটা জাস্ট একটা ডিজাইনের জন্য হয়েছে, এটা পাঁচ পাঁচ পায়া থেকে কেটে তারপর করা হয়েছে। এখন এটা 4-4 অলরেডি আছে। এবং এটার যে টি টেবিলটা, এটার সাথে যে আমরা টি টেবিলটা দিতে পারছি, এটা দেখেন আপনি ডিজাইন চারদিকে করা হয়েছে পিতলের কারুকাজ, এটার পায়াতে করা হয়েছে পিতলের কারুকাজ, এবং পায়ার চারদিকে আপনি যদি দেখেন এই পাশে ওই পাশে এই পাশে অ্যাজ এ সেম টাইম এখানে যেরকম করা আছে সবগুলো পায়াতে কিন্তু এরকম করা আছে, এবং এই নকশাটা কিন্তু চারদিকে করা আছে, এবং এই পিতলটা চারদিকে করা আছে। এবং এটা কাটিংটা দেখছেন আপনি, যদি আপনারা দেখতে পারেন যে এটার কাটিংটা, গ্লাসের কাটিংটা যেরকম, টেবিলের কাটিংটাও ওরকম। তো এই টেবিলটা, এটাও কিন্তু ভিক্টোরিয়া টেবিল। সোফাটা এখন যদি আমি আপনাদেরকে দেখাই, যেটা হলো 221, সম্পূর্ণ চিটাগাং সেগুনের। এটা আমরা যেটা প্রাইসটা বলতেছি, এটা কিন্তু ফোম কভার ছাড়া আপনাকে প্রাইসটা বলতেছি। তো এটার প্রাইসটা যদি আপনারা এরকম হেভি গর্জিয়াস এবং এই এত পরিমাণ পিতলের কারুকাজ নেন আমাদের কাছ থেকে, এবং উপরের গাড়িতে এরকম ডিজাইন নেন, সাইডে এরকম ডিজাইন নেন, এই সোফাটা যদি 221 সাথে এরকম লাক্সারি একটি টি টেবিল নেন আর এরকম পিতল সহ নেন, এটার প্রাইস পড়বে 75,000 টাকা ওনলি, মানে 75,000 টাকা হইলেই আপনি এরকম একটা সোফা নিতে পারবেন, যেটা হলো ফোম কভার ছাড়া। এবং এটার যে পিছনের বাদামগুলো ইউজ করা হয়েছে, আমি যদি এগুলো আপনাকে সরায় দেখাই, এটা আর এক একটা বাদাম কত চড়া কাঠগুলো এবং কীরকম শাড়ি কাঠগুলো দিয়ে করা হয়েছে, সেগুনের ফাইবারগুলো কীরকম দিয়ে করা হয়েছে, মানে ফিনিশিংগুলো কীরকম দেওয়া করা হয়েছে, এবং এটার যে ডিজাইনটা আপনি ফোম ছাড়াও যদি লুকটা দেখেন এবং ফোম সহ লুকটা দেখেন, কতটা আধুনিক এবং কতটা নান্দনিক ইউজ করা হয়েছে এই সোফাটার মধ্যে। আপনি কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে ডিজাইনগুলো কত লাগছে, এবং ডিজাইনগুলো যদি আপনি ফুলগুলা চারদিক থেকে দেখেন কিভাবে ফুটানো হয়েছে, আপনি বুঝতেই পারবেন যে সোফাটা কেন এত লাক্সারি আর কেন এত আভিজাত্য বহন করে।
তো এই সোফাটা যদি আপনি আমাদের কাছ থেকে, তো এই কমপ্লিট সেট, এই সোফাটা এই টি টেবিল সহ এই সোফাটা যদি আপনাদের আমাদের কাছে 2-2-1 নিতে চান ফোম কভার ছাড়া, এই সোফাটার প্রাইস ছিল 75,000 টাকা। এবং আপনি যদি এই পিতলের কারুকাজগুলো না নেন, শুধু এই সোফাটা নেন, তাহলে সেটার প্রাইস হলো 65,000 টাকা, 65,000 টাকা। এবং তো এই সোফাটা হলো 75,000 টাকা। কেন এত দাম? কারণ এই টি টেবিলটার দাম হলো 25,000 টাকা। যদি এই টি টেবিলটা ছাড়া আপনি এই সোফাটা নেন তাহলে আপনি পড়তেছে 50,000 টাকা। এবং এই পিতল ছাড়া যদি এই টি টেবিল সহ এবং এই পুরো সেম টু সেম সোফাটা পিতল ছাড়া যদি আপনি নেন, সেক্ষেত্রে এই প্রাইসটা পড়বে হলো 65,000 টাকা। যা আছে as it is same to সেমই থাকবে, শুধু পিতল থাকবে না। তাহলে আপনি 65,000 টাকায় এই সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা হলো সম্পূর্ণ চিটাগাং সেগুনের লাক্সারি। এই সোফাটার প্রাইসটা আমি আবার আপনাদেরকে বলে দিই, এটা হলো 75,000 টাকা। আর এই টেবিলটার দাম হলো, যদি আপনি বাদ দেন 25,000 টাকা, তাহলে এই সোফাটার দাম হলো 50,000 টাকা। তো এই সোফাটার প্রাইসের বেশি দাম হওয়ার কারণ হলো এই টি টেবিলটা এবং এই লাক্সারি ডিজাইনগুলো এবং এইরকম পিতলের কারুকাজগুলো করা চারোদিকে। এটা আপনি চাইলে লম্বা শেপে নিতে পারেন এবং আপনি চারদিকে এরকম পিতল করাও নিতে পারেন। আর যদি পিতল ছাড়া এই সোফাটা নিতে পারেন, সেক্ষেত্রে 10,000 টাকাই ডিসকাউন্ট হয়ে যাবে পিতলের জন্য। তো আপনারা চাইলে স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল অ্যাভেলেবেল আছে। চাইলে সরাসরি আমাদেরকে কল করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হলো ঢাকা লালবাগ কেল্লা থেকে 1 কিলোমিটার দূর, সেটা হলো কামরাঙ্গীরচর মাদবর বাজার, জনতা ব্যাংক ইসলামী ব্যাংকের পরেই হলো খন্দকার ফার্নিচার 2, তারপর হলো খন্দকার ফার্নিচার 1। চাইলে সরাসরি আমাদের শোরুমে আপনারা ভিজিট করতে পারেন। এবং আজকে যে furniture গুলো আমরা নরসিংদী মাধবদীতে দিলাম, তো দোয়া করবেন যেন আপনাদের জন্য আমরা এরকম চমৎকার চমৎকার furniture গুলো বানাইতে পারি এবং চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো উপহার দিতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।